হ্যাঁ, কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, চাষি দুই লাখ পঞ্চান্ন।
কত চেয়েছেন? দুই লাখ পঞ্চান্ন। দাম দাম দিয়েছেন কত?
দাম দিই দুই লাখ দশ।
দুই লক্ষ
এটা আড়াইশো চাচ্ছি,
দুই লক্ষ পঞ্চাশ চাওয়া।
দুই লাখ পঞ্চাশ।
দাঁতে কয়টা? দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার নয়মাইল পশুর হাটে। এই হাট থেকে আমরা কিছু বড় বড় ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ফ্রিজিয়ান বড় সাইজের ষাঁড় গরু, এর কেমন দাম চাচ্ছে? হ্যাঁ, কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, চাষি দুই লাখ পঞ্চান্ন।
কত চেয়েছেন? দুই লাখ পঞ্চান্ন। দাঁতে কয়টা?
দাঁত চাই
চার দাঁত। কেমন দাম হচ্ছে আজকে?
ওই একশো আশি দুইশো,
একশো আশি দুইশো। বেচার খেয়াল আছে কত?
এখন তো চল্লিশ হলে বেচা যাবে।
দুই লক্ষ চল্লিশ। ওজন কতটুকু হবে?
ওজনে আট মণ হবে,
আট মণ। দর্শক আট মণ ওজন হবে। দুই লক্ষ চল্লিশ হলে সেল করে দেবে এটা। কত করে এখন মন? আঠাশ হাজার নাকি?
আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা মন বলছে এখন। দাম বেড়ে গেছে গরুতে না দর্শক? আঠাশ হাজার টাকা মন হলে সেল করছে গরু। এটা দুই লক্ষ চল্লিশ হলে সেল করে দেবে, দুই লক্ষ চল্লিশ।
কান্দা কান্দা লোক রোল নাই।
দর্শক আমরা এখানে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা সাইওয়াল। কত দাম দিয়েছেন কত?
দাম দিই দুই লাখ দশ।
দুই লক্ষ দশ। দাঁতে কয়টা এটা?
চার দাঁত,
চার দাঁত বয়স, দুই লাখ দশ দাম চাওয়া। ভালো করে দেখাই। ওজন কেমন হবে এটা?
সাড়ে ছয় কাটা,
সাড়ে ছয় মন। সাড়ে ছয় মন। খেয়াল আছে কত বেচার?
নব্বই, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হলে সেল করে দেবে দর্শক। সাড়ে ছয় মন ওয়েট, এক লাখ নব্বই। বেশি হয়ে যাচ্ছে না দাম?
না বেশি আর আছে কি,
তিরিশ হাজার টাকা করে পড়ে যাচ্ছে নাকি?
আর তিরিশ হাজার টাকার একটু কম পড়ছে, আঠাশ আঠাশ উনত্রিশ করে বিক্রি হচ্ছে।
আঠাশ করে বিক্রি হচ্ছে না? আঠাশ উনত্রিশ করে বিক্রি হচ্ছে গরু। এটা আছে দুই লাখ এক লাখ নব্বই হলে সেল করে দেবে।
সালাম আলাইকুম।
দেখানোর চেষ্টা করলাম, এক লক্ষ নব্বই। দর্শক আমরা দুইটা ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতে পাচ্ছি। প্রথমে এটা কত চাচ্ছেন?
এটা আড়াইশো চাচ্ছি,
দুই লক্ষ পঞ্চাশ চাওয়া।
দুই লাখ পঞ্চাশ, দুই দাঁত।
দাঁতে কয়টা? দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স, দুই লক্ষ পঞ্চাশ চাচ্ছে। ওজন কেমন হবে?
ওজন সাড়ে সাত মন,
সাড়ে সাত মন। সাড়ে সাত মন, দুই লক্ষ পঞ্চাশ চাওয়া।
পঞ্চাশ।
খেয়াল আছে কত বেচার?
পঁচিশ হলে বেশি হলো, পঁচিশ, দুই লাখ পঁচিশ,
এক লক্ষ দুই লক্ষ পঁচিশ। কেমন দাম বলছে আজকে?
দশ পনেরো।
দশ পনেরো বলছে। দুই লক্ষ পঁচিশ হলে চলবে না। আর আর কম নেই নাকি? পঁচিশের কম নেই?
না, পঁচিশের কম হলে আর হবে না।
পঁচিশের কম হলে হবে না। দুই লক্ষ পঁচিশ। আর এই যে এটা
ওইটা একশো আশি,
একশো আশি চাওয়া। ওজন কেমন এটার?
ওটাও দুই দাঁত, এটা সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন, দুই দাঁত বয়স। সাড়ে ছয় মন, দুই দাঁত বয়স।
এটা কেমন দাম হচ্ছে?
এর দাম আছে পঞ্চান্ন, আটান্ন, ষাট, পঁয়ষট্টি বেশি বেড়ে।
এক লক্ষ পঁয়ষট্টি। দর্শক এক লক্ষ পঁয়ষট্টি হলে বেঁচে দেবে এটা, এক লক্ষ পঁয়ষট্টি। দর্শক যারা এই গরুগুলা কিনতে চান এই হাটে আসতে পারেন। রোজ শনিবার সপ্তাহে একদিন চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত।
সাত মনের বেশি হবে ভাই।
না না, সাত মনের বেশি নেই।
আরে তোমার সাত মনের নিচে যে আসে
হ্যাঁ,
তো এখন আমার কাছে বলবা যে ভাই তুই কি টেকে দিলে, আল্লাহ দুনিয়ার বোঝা নাই।
সাত মন, সাত মন তুমি, সাত মন তুমি কাটাই কাটাই করেছো তো।